উপকাররে বাঘে খায় কোন দেশে বলতে পারবেন? কমেন্টে জানাবেন যদি আপনাদের জানা থাকে। যে উপকার করলে, হ্যাঁ মুরব্বীরা বলে গেছে যে উপকার করলে উপকারের বাঘে খায়, সেই দেশের নামটা যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই মনুমিয়ার মতো মানুষেরও আমার দেশে শত্রু আছে। আপনি সোজা রাস্তায় চললে কি হইব? হ্যাঁ, আপনারে ক্ষতি করার জন্য মানুষ বসে রয়েছে, অথচ ফাঁকের মানুষ না, হ্যাঁ নিজের মানুষগুলোই নিজেদের ক্ষতি করে। তাহলে এই কাজটা আসলে কোনোভাবে মেনে নিতে পারি না। এই যে মনুমিয়ার এই ঘটনাটা মানে বিবেকে নাড়া দিতেছে ভাই, যতবার ভাবতেছি ততবারই কষ্ট পাইতেছি। ঠিক আছে, যে কাজটা যারা করছে তারা কি আদৌ মানুষ? তাদেরকে মানুষ বলা যায়? তাদের ভিতরে মনুষ্যত্ব আছে, ভালো মন মানুষত্ব আছে? হ্যাঁ, আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো মানুষের পরীক্ষা নেয় ভাই, পরীক্ষা নেয়। ঠিক আছে, দুনিয়াটা একটা স্কুল, মানে এখান থেকে ভালো পরীক্ষা দিয়ে গেলে ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। একশোর ভিতরে একশো নাম্বার পাইলে অবশ্যই স্যাররা খুশি হয়। তো এরকম এই দুনিয়া থেকেও যদি ভালো রেজাল্ট করে যায় আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো বা খুশি হইব। সেই জন্য ভালো মানুষের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিনিয়ত একটার পর একটা দুঃখ কষ্ট দিয়ে হোক আর যেমনি হোক ভাই পরীক্ষা নেয়, দেখে যে সে ধৈর্য হারাও হয় কিনা। ঠিক আছে, কারণ ভালো ফলের আশা কিরানা করে কোন সারা বছর পরীক্ষা মানে পড়ালেখা করে বছর শেষে কিন্তু ভালো ফলের আশা করে। তো এই এইভাবেই এইটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো মানুষকে, হ্যাঁ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালো একজন বান্দাকে তার এই স্কুল থেকে সারা বছর মানে পড়ালেখা করাইয়া নেক্সট একটা ভালো ফলাফল দেওয়ার জন্যই এত পরীক্ষা হয়তো বা ফেলা। এটা আমার মতামত, আমার ব্যক্তিগত মতামত জানাইলাম, এবার আপনাদের মতামত অবশ্যই জানাবেন আশা করি, হয়তো বা আর কি। ঠিক আছে, তো মনোময়ের জন্য দোয়া এবং শুভকামনা রইল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে ধৈর্য ধরার তৌফিক দেয়। আর যতটুকু জানলাম যে সে জমি বিক্রি করে ঘোড়াটা কিনছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেন ঘোড়া কেনার তৌফিক দেয়। সে কিন্তু আর একটা কথা বলছে, যেটুকু শুনলাম আর কি নিউজে, যে আমি গ্রামের বাড়িতে যাইয়া আল্লাহ যে বাঁচার আগে দশটা ঘোড়া কিনুম ইনশাআল্লাহ। এখন হয়তো বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কবুলও করতে পারে, ঠিক আছে, হয় জমি বিক্রি করে হোক বা যেভাবে হোক, এটা আল্লাহর উপরে ভরসা করে কথাটা বলছে, আল্লাহ দিতেও পারে তাকে। তো যাই হোক ভাই, আমার সকল প্রবাসী ভাই বোনের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল, কারণ প্রবাসীদের মন মানসিকতা অন্যরকম। প্রবাসে গেলে মানুষ চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে, মানুষ অনেক পরিবর্তন হয়ে যায়, বেকার লট সোজা হয়ে যায়, ঠিক আছে, রড আছে না বাইরে যেমন সোজা করে, আমার মনে করেন যে সোজা হয়ে যায়, কারণ ওই দেশের আচার ব্যবহার, হ্যাঁ সবকিছুই, ডিউটি, নিয়ম শৃঙ্খলা, এগুলো দেখতে দেখতে মানুষ অভ্যস্ত হয়ে এগুলো পরিবর্তন নিয়ে আসে। তো সেই জন্য দেশের কালচার প্রবাসে যারা আছে, বিশেষ করে ইউরোপে কোন আর আরব দেশে কোন বা মিডল ইস্টে কোন, যেখানে কোন, আপনার প্রবাসে যারা আছে তাদের মন মানসিকতা অন্যরকম, তারা দেশের কালচার পছন্দ করে না, এরকম সূত্রপানা পছন্দ করে না। তো যাই হোক, দেশ হোক বা প্রবাস হোক, সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। আর দেশে যারা এইভাবে ক্ষয়ক্ষতি করেন, আপনাদের প্রতি অনুরোধ ভাই, এই দুনিয়া দুই দিন কর দুনিয়া, হ্যাঁ কালকে আমাদের আড়াই দিন কর দুনিয়া হয়তো বা যতটুকু জানি, এই দুনিয়া কিচ্ছু না ভাই, আজ নইলে কাল দুদিন কিচ্ছু না। ভালো করবেন ভালো যাইবো, খারাপ করবেন তার প্রাপ্ত ফল এই দুনিয়ার মাটিতেই আপনি মনে করেন যে সেটা ভোগ করে যাবেন। হয়তোবা এখন শরীরে শক্তি আছে, বল আছে, টাকা আছে, অর্থ আছে, ক্ষমতা আছে, বাট একটা সময় এগুলো থাকবে না, যত ক্ষমতার ই দেখান আপনি। আর আপনি গোপনে যেসব কাজ করবেন তার ফল আপনি অন্যায়ের ফল একটা বার পাবেন, এই দুনিয়ার মাটিতেই পাবেন, মনে করে রেখেন। তো যাই হোক ভাই, আশা করি এইসব কাজের থেকে বিরত থাকবেন এবং ফিরে আসবেন। সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক হায়াত দান করুক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।